যে ম্যাডাম খালেদা জিয়া ছাত্র শিবিরকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন। অনেক আপত্তি থাকা সত্ত্বেও 2001 সাল থেকে 6 সালে খালেদা জিয়া কখনো জামাতকে একা ছেড়ে দেন নাই। আমি আশা করছি ম্যাডাম জিয়ার ইস্যুকে কেন্দ্র করে নির্বাচন আর না পেছানো হোক। এটা আমাদের জন্য খুবই হতাশাব্যঞ্জক, ছাত্র শিবিরের জন্য স্পেশাল আমি বলতে চাই যে ম্যাডাম খালেদা জিয়া ছাত্র শিবিরকে অত্যন্ত ভালোবাসতেন, স্নেহ করতেন আমাদেরকে। তো উনি আমাদের এক ধরনের অভিভাবক ছিলেন বলা যায়, এবং বাংলাদেশের আপামর জনতার তিনি একজন প্রিয় মানুষ ছিলেন। তার যে আধিপত্যবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে তার যে আপোষহীন যে তার অবস্থানটা, এটা আলটিমেটলি তাকে সবার কাছে আস্তে আস্তে প্রিয় করেছে। তো আপনি দেখবেন যে অনেক আপত্তি থাকা সত্ত্বেও 2001 সাল থেকে 6 সালে খালেদা জিয়া কখনো জামাতকে একা ছেড়ে দেন নাই। হ্যাঁ, জোটকে ধরে রেখেছিলেন। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একটা শক্তিশালী জোট প্রয়োজন, তিনি এটা ফিল করতেন। জামাত থেকে শুরু করে অন্যান্য দল মিলে একটা জোট ছিল চমৎকার। এর খালেদা জিয়ার কারণে মূলত এগুলো টিকে ছিলেন। আজকে ম্যাডাম জিয়া নেই বলে কিন্তু রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। যে বিএনপি জামাত জোট লম্বা সময় ধরে দেশের সংকটে কাজ করে গেছে, সংগ্রাম আন্দোলন সংগ্রাম জীবন দিয়েছে অসংখ্য কর্মীরা, সে জোট কিন্তু আজ ভেঙে যাচ্ছে। তার প্রধান কারণ মনে করি যে ম্যাডাম খালেদা জিয়ার অনুপস্থিতি রাজনীতিতে। ম্যাডাম লম্বা সময় অসুস্থ ছিলেন, কন্ট্রিবিউশন তিনি রাখতে পারেন নাই, তিনি বাসায় চিকিৎসাধীন ছিলেন, নিজে অসুস্থ ছিলেন লম্বা সময়, যার ফলে তিনি বিএনপির প্রতি নজর রাখা বা ডিরেকশন দেওয়ার জায়গায় তিনি আসলে স্পেস পান নাই, যার ফলে রাজনৈতিক অঙ্গনে বড় একটা আমাদের ক্ষতি হয়ে গেছে আমরা বলি। এটা শুধু জামাত বা বিএনপির ক্ষতি নয়, পুরো বাংলাদেশের ক্ষতি বলে আমরা মনে করছি। আর নির্বাচন পেছনের ক্ষেত্রে বলবো যে ম্যাডাম জিয়া তিনি বরাবরই জনগণের ভোটাধিকারের জন্য কাজ করে গেছেন। তো ম্যাডাম জিয়ার মৃত্যুর পরে স্বাভাবিকভাবেই দেখবেন জকসু নির্বাচন আমরা পিছিয়ে দেওয়া হয়েছে এখানে, এটা আমরা স্বাভাবিকভাবেই প্রত্যাশা করি। ম্যাডাম আমরা চেয়েছিলাম টাইমলি হোক, তারপরও বিশ্ববিদ্যালয় প্রশাসন পিছিয়ে দিয়েছে। আমরা বিরোধিতা করেছি আমাদের জায়গা থেকে, বলেছি হলে ভালো হতো, হ্যাঁ, কিন্তু আমরা আশা করছি জাতীয় নির্বাচনটা আরও বেশি অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রস্তুতি অনেক বিষয় নিয়ে এই নির্বাচনটা মতো হওয়ার একটা পসিবিলিটি তৈরি হয়েছে। বিগত আপনার 2008 সালের পর থেকেই জনগণ আমরা কখনো ভোট দিতে পারি নাই। 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচন, দীর্ঘ 15-16 বছরে কেউ আমরা ভোট দিতে পারে নাই। তো একটা বড় সুযোগ রয়েছে জনগণের মতামত নেওয়া, জনগণ কেমন শাসক চায়। এই প্রক্রিয়ায় আমি আশা করছি ম্যাডাম জিয়ার ইস্যুকে কেন্দ্র করে নির্বাচন আর না পেছানো হোক, এমনটা আমরা প্রত্যাশা করছি। আমরা ম্যাডাম জিয়ার জন্য প্রাণ ভরে দোয়া করি, তার অবদানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করুক। কিন্তু তাকে কেন্দ্র করে, তাকে ইস্যু করে রাষ্ট্রীয় পক্ষ থেকে অথবা কোনো জায়গা থেকে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হোক, মূলত এটা আমরা চাই না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।